নব্বই টাকায় ডরমেটরিতে থাকার ব্যবস্থা রয়েছে। এখানে একটা সুপার মার্কেট রয়েছে। হসপিটালের এরিয়াটা, এটা বাইরের দিকটা। এখান এই হচ্ছে ডরমেটরি রুম। এখন আমি বসে রয়েছি সেন্ট জন মেডিকেল হসপিটালের ক্যান্টিনে, ভেজ ক্যান্টিন যেটা। খাবার নিয়েছি আমরা, দুটো ধোসা নিয়েছি, মশলা ধোসা, ষাট টাকা করে একশো কুড়ি টাকা। আর নিলাম ইডলি, ইডলি আমি ট্রাই করিনি। আর দুটো ইডলি নিলাম তিরিশ টাকা। সাউথ ইন্ডিয়ান এসেছি, সাউথ ইন্ডিয়ানের খাবারগুলো ট্রাই করবো না সেটা কেমন হয়। তো এগুলোকে মনে হচ্ছে আমাদের বেঙ্গলিতে যেমন পিঠে হয়, সাজের যে পিঠে হয় সেরকম কিন্তু দেখতে মনে হচ্ছে। টেস্ট কেমন হয় আমি জানি না, যদি বা ধোসা আমি ট্রাই করেছি, তার একটা চেঞ্জ একটা ভিডিও করা আছে আমার। তো সকালবেলা ব্রেকফাস্ট করার জন্য আমরা চলে এসেছি এই ক্যান্টিনে। খাবারগুলো ট্রাই করা যাক, খাবারগুলো কেমন। সে ফার্স্ট অফ অল একটু ভেঙে নেই, একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, চাটনি দিয়ে একটু ভরে নিলাম, দেখি কেমন লাগে খেতে। ভালো খেতে, শুধু খেয়ে দেখি, খালি খেয়ে দেখি কেমন লাগে। হয়তো চালের গুঁড়ো দিয়ে করে, আর হালকা একটা টকটা ফ্লেভার পাচ্ছি। আর যখন চাটনিটা নিচ্ছি তখন কিন্তু টেস্টটা আরও একটু বেশি লাগছে। এরপর একটু জানি না সাম্বার না সবজি, এটাতে একটু ভরে খেয়ে দিই কেমন লাগে। তো সকালবেলা খাবারটা বেশ ভালো, কারণ হচ্ছে গ্যাস ফ্যাসের কোনো ভয় নেই। অ্যাকচুয়ালি এই সেন্ট জন হসপিটালের ভিতরে খাবার থেকে শুরু করে চুল কাটা, দাড়ি কাটা সমস্ত ব্যবস্থা এখানে রয়েছে। আর প্রচুর লোক কিন্তু এখানে সকালবেলা এসে ব্রেকফাস্ট করে, মানে সকালে খাবারটা খায়। অলোক আর মনোজ খাচ্ছে ধোসা, আর আমি নিয়েছি ইডলি। তো ধোসাটা একটু ট্রাই করি কেমন খেতে এখানকার কাছে। এই নিয়ে নিলাম খাবার, এই চাটনিটা দিয়ে। বাইরে খাবারটা খেলাম আমরা, ওটা স্পাইসি ছিল কিন্তু। আর এই খাবারটা যদিও বা হসপিটালের মধ্যে খাবারটা করছে, এনারা একটু মাথায় রাখে যে স্পাইসি করা যাবে না। খাবারের মধ্যে স্পাইসি ব্যাপারটা কম, মানে তেল ঝালটা একটু কম আছে। পুরো লোকজন কিন্তু বসে আরাম করে খাচ্ছে। তো তাহলে খা, আমি আসি। ইডলি তৈরি হচ্ছে, ধোসাও তৈরি হচ্ছে, দেখাচ্ছি তোমাদেরকে। ধোসা তৈরি হচ্ছে ওখানে, আর ইডলি মেশিনের মধ্যে তৈরি হচ্ছে, সার্ভ করা হচ্ছে। বেশ টেস্টি খাবারগুলো। তো ব্যস্ততম, এবার বাইরে যাই। মেন ব্যাপার কি, এখানে খাবারগুলো খেতে হলে না আগে ওই কুপন কাটতে হয়, কুপন কেটে তারপরে ভিতরে খাবারগুলো নিয়ে এই টেবিলগুলোতে বসে কিন্তু খেতে হয়। তো আমাদের ওখানে যেমন লাইন সিস্টেম, দোকানে গেলাম টাকা দিলাম, তাতে কিন্তু হবে না। আর ওই সাইডটা রয়েছে নন ভেজ, এটা কিন্তু পুরোটাই ভেজ যেখানে আমরা খেলাম। আর এই যেটা লাইন দেখো, লাইনটা তোমাদেরকে দেখাচ্ছি, এটা line veg centre, idli dosa, সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। বাইরে বসে তো এটা হচ্ছে নন ভেজ। আর এই হচ্ছে ভেতরটা, ভেতরটা বলতে গেলে যে চেম্বারগুলো হয় যেখানে ডাক্তার দেখে আর কি। এই সাইডে চলে গেলে এমার্জেন্সি। এখানে একটা সুপার মার্কেট রয়েছে, এখানেও কিছু ক্যান্টিন রয়েছে, আর বিশেষ করে একটা স্যালনও রয়েছে কিন্তু এখানে রয়েছে স্যালন।
হেয়ার কাটিং সেলুন, হসপিটালের এরিয়াটা, এটা বাইরের দিকটা। এখান থেকে কিন্তু সব পেশেন্টরা যারা যারা চিকিৎসা করানোর জন্য আসে তারা কিন্তু এই ভেতর দিয়ে এই রাস্তা ধরে কিন্তু আসে, দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে হসপিটাল, এখানে আউটডোর দেখায়, এরকম অনেক বিভাগ আছে কিন্তু। হসপিটালে আসা হয়েছিল একটু কারণবশত, ভাগনা মানে মনোজের একটু সমস্যা, হাতের সমস্যা নিয়ে ট্রিটমেন্ট করিয়েছি এর আগে হসপিটালের মেন এন্ট্রান্স। দু একদিন ছিলাম এখানে, তো খাবার সেই দুপুরে খাবার রাতের খাবার কিন্তু এখান থেকে খেতাম, একদম ভেজ খাবার, মাছ মাংস ডিম সবই খাওয়া যায়, পাওয়া যায় এখানে। আর হচ্ছে তোমার ষাট টাকায় কিন্তু বেশ মাছ ভাত, নিরামিষ ভাত বেশ বেশ কিন্তু ভালো পাওয়া যায় এই জায়গাটাতে। সেই দোকানটা কিন্তু ঠিক এই মেন গেটটা থেকে বেরিয়ে, আমি যে বেরোচ্ছি যে মেন গেটটা দেখতে পাচ্ছ, এই মেন গেটটা থেকে বেরিয়ে কিন্তু সামনের দিকে, ঠিক সামনের দিকে এই মেন গেটটা থেকে আমি বেরোলাম, আমার পেছন দিকে খেয়াল করো। আর এই হচ্ছে রোড, ঠিক সামনে ওই যে ওই জায়গাটা দোকানটা। তো এখন জাম মানে সিগন্যাল পড়ে গেছে, তোমাদেরকে দেখাতে পারছি না। ঠিক এই জায়গাটাতে কিন্তু একদম মেন গেটটা এটা, এই মেন গেট থেকে বেরিয়ে কিন্তু আসতে হবে রোড পার হয়ে ঠিক এই সাইডের দিকে। গাছ, একটা বড় কড়ই গাছ, এই কড়ই গাছে থাকে এই যে হলুদ যে তাঁবুটা তাঁবুটা রয়েছে, এখানে কিন্তু সে বসে সকাল বিকালে বসে। এখন দুপুর টাইম, দুপুরে খাবার নিয়ে কিন্তু বসবে এই জায়গাটাতে। বেশ ভালো লাগে খাবারগুলো, বাঙালিয়ানা খাবারগুলো, বাঙালির চপ হয়, মানে বাঙালি লোকটা কলকাতা থেকে এসে কিন্তু ব্যবসা করে উনি। চলো একটু ভেতর দিকে যাই, ভেতর দিয়ে গিয়ে একটু তোমাদেরকে দেখাই যে যারা এখানে এসে থাকে, যারা ট্রিটমেন্ট করায় তারা কি করে থাকে, কোথায় থাকে, কি খায়, খাবারটা তো তোমাদেরকে দেখালামই। আর তার পাশাপাশি থাকেটা কোথায়, বেশ করে একদম নব্বই টাকায় ডরমেটরিতে থাকার ব্যবস্থা রয়েছে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। সেখানে আমরা ছিলাম, দু রাত ছিলাম, দু রাত তিন রাত ছিলাম ওখানে, কারণ তিনশো টাকার রুমগুলো সেগুলো একটু একটু হাই কোয়ালিটি, তো সেগুলো বুকিং হয়ে গেছে, পাইনি সেখানে রুম আমরা। আর এই হচ্ছে এন্ট্রান্স, মেন এন্ট্রান্সটা এটা। তো যাওয়া যাক ভেতর দিকে, ভেতর দিকে গিয়ে একটু দেখাচ্ছি যে কোথায় থাকতে পারবে তোমরা। আর সেখানে তারও কিন্তু কিছু প্রসিডিওর রয়েছে থাকার জন্য, সেই প্রসিডিওরগুলো কিন্তু মেনে তারপরে ওখানে কাঠ ফাট কিছু করতে হয়। এখান থেকে এসে মেন গেট দিয়ে ঢুকতেই বাঁদিকে থাকার ব্যবস্থা কিন্তু রয়েছে, তো সেটা আমি যাবো এখন সেখানে, সেই যেখানে আমরা রয়েছি আর কি, সেখানে যাব, সেখানে গিয়ে তোমাদেরকে দেখাবো। এদিকে রয়েছে পার্কিং, এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ এখানেও কিন্তু থাকার ব্যবস্থা রয়েছে। এখানে প্রায় তিনশো টাকা চারশো টাকা এরকম রুম পাওয়া যায়, বেড সিস্টেম। এখানে অনেক সময় চান্স পাওয়া যায় না, তখন এখানে এসে থাকতে হয়। এটা দিয়ে ওপরে উঠে কিন্তু ওপরে রয়েছে সেই ঘরগুলো। আর এই হচ্ছে ডরমেটরি, এই হচ্ছে ডরমেটরি রুমটা দেখো, এরকম কিন্তু ডরমেটরি রুম, মানে ট্রেনের মতো, নিচে উপরে সবাই কিন্তু থাকতে পারবে।
নিচেও থাকা যায়, উপরেও থাকা যায়, সমস্ত ব্যবস্থা রয়েছে। এগুলোর রেট হচ্ছে নব্বই টাকা করে পার ডে, কিন্তু নব্বই টাকা করে। তো যারা পার্সোনালি রুম না পায় তারা কিন্তু এই সমস্ত জায়গাতে, বা আমরা এখানে ছিলাম, বা আপনারা আসলে পরে কিন্তু এই সমস্ত জায়গাতে বুকিং করে থাকতেই পারে। তো আছে এখানে একটা জিনিস কি, গরম কিন্তু আমরা অনুভব করতে পারছি না। এই উনি এসছে, আপনি যেন কোথা থেকে বললেন?
ঘাটাল থেকে।
ঘাটাল থেকে। ওনারও স্ত্রী উনি অ্যাডমিট রয়েছে।
হ্যাঁ,
তো এখানকার পরিষেবা কেমন পাচ্ছি আমরা বলেন তো? মোটামুটি ঠিক আছে না, নব্বই টাকা অনুযায়ী আমাদের ঠিকই আছে না, ঠিকই আছে।
পরিষেবা তো মোটামুটি ঠিক।
কারণ এর থেকে কত ভালো পরিষেবা পাবো, গরমের কোনো টেনশন নাই, ফ্যান তো চলছেই।
একটাই পরিষেবা হচ্ছে ছাড় পোকার জন্য ঘুমোতে
ছাড় পোকা, বাস্তব কথা, এটা কিন্তু বাস্তব কথা একদম।
ছাড় পোকার জন্য ঘুমোতে। ছাড় পোকা রাতে এসে দেখা যাবে।
সেই ব্যাঙ্গালোরে যত ভালো হোটেলে ঘুমাক না কেন ছাড় পোকা থাকবেই, কারণ আমি থেকেছি তো আমি জানি। ছাড় পোকার জন্য উনি বলছে ছাড় পোকার জন্য ঘুম হচ্ছে না। যাই হোক, করার কিছু নাই। অ্যাকচুয়ালি সত্যি আমি দেখলাম এই কোনা কোনা থাকে, এই এই কাঠের কোনা কোনা দিয়ে কিন্তু ছাড় পোকাগুলো থাকে। আর তার পাশাপাশি কিন্তু ট্রিটমেন্টের জন্য এখানে বেশ মোটামুটি কেমন পরিষেবা, যেহেতু ভাগনা ট্রিটমেন্ট করলে বলতো কেমন, তোর কেমন লাগছে?
ট্রিটমেন্টের পরিষেবা এখন খুবই ভালো পরিষেবা।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, ওর তোর তোর জন্য কী সমস্যা ছিল?
এখানে প্রথম আমার লিগামেন্টের সমস্যা ছিল, অপারেশন করেছে প্রথমে এসে, এ দিয়ে আমার তিন থেকে চারবার আসা এখানে, তিন চারবার আসা।
লিগামেন্টের সমস্যা। হুম, তিন চারবার আসা।
এখানে একটু সমস্যা হয়েছিল, ডাক্তার দেখিয়েছি, বলেছে ঠিক হয়ে যাবে, অসুবিধা নেই। কিন্তু আপনারা যদি আসতে চান আসবেন, কিন্তু আপনারা বিশেষ করে বিকালবেলা দেখাবেন না, ইভিনিংয়ে দেখালে পরে আপনার খরচটা বেশি পড়বে।
হুম হুম হুম,
আর হ্যাঁ, আর মর্নিংয়ে দেখালে পরে খরচটা খুবই কম।
সেই জন্য সকালে দেখানো ভালো না।
আপনারা
তাহলে যদি আসে কেউ, যে হলো আমাদের বেঙ্গল থেকে যদি আসে, হাওড়া থেকে তো এসএমভিটি নামে এসে, এখন বর্তমান সব এসএমভিটি নামে, এবার ওখান থেকে টোটো বা পাবলিক বাস করে তো আসতেই পারে এখানে।
এসএমবিটি, হ্যাঁ, বাউলি করে আসতে পারে।
এবার সকালে যদি এসে সঙ্গে সঙ্গে তাহলে কী করতে হবে?
সঙ্গে সঙ্গে এসে ওখানে যেতে হবে, কাউন্টারে যেতে হবে।
কাউন্টার দিতে হবে যদি ফার্স্ট কেউ দেখাতে চায়।
প্রথমে যে হেলথ হেলথ বক্স আছে, ওখানে হেলথ বক্স আছে, ওখানে যেতে হবে।
হুম হুম, হেল্প বক্স। হুম হুম, আচ্ছা
একটা ফর্ম দেবে, ফর্মটা ফিল আপ করে তোমার একটা কার্ড দিয়ে আর অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আড়াইশো আড়াইশো টাকাটা নেবে, এর বেশি নেবে না।
আচ্ছা, মানে ওটা কার্ড হলো।
ওটা কার্ড আর তোমার যে ডাক্তারের যে নামটা লেখানো হয় ওটা আড়াইশো, টোটালে আড়াইশো টাকা।
আচ্ছা,
পঞ্চাশ টাকা এক্সট্রা ওই কার্ডটা দেবে, সে কার্ডের টাকাটা দেবে,
তারপরে রুম যদি ভালো পায় তো ওখানে রুম পেয়ে এলো, আর নাহলে আবার ডরমেটরিতে থাকবে না।
না হলে এই ডরমেটরিতে থাকতে হবে।
অ্যাকচুয়ালি দেখো, ডরমেটরিতে যদি না থাকার জায়গা পায়, অনেক কিন্তু বাইরে গাছতলায় শুয়েছিল আমি দেখলাম। যদি হোটেলের মানে হসপিটালের মধ্যে থাকার ব্যবস্থা আছে, আমার খুব ভালো লাগলো জায়গাটা দেখে। আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কী কী পাওয়া যায়, কী কী পরিষেবা রয়েছে এখানে। এই যে কার্ডটা না,
এরকম এরকম একটা কার্ড দেবে, পঞ্চাশ টাকা দেবে কার্ডটার জন্য।
এরকম কার্ড। আচ্ছা আচ্ছা, আর বাথরুম রয়েছে, বাথরুম কিন্তু বলতে গেলে কমন বাথরুম, সবাই ইউজ করতে পারে। এই যে এদিকেও আরও ডরমেটরি অনেক রয়েছে, কিন্তু একটা আয়নাও রয়েছে দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে ডরমেটরি বাথরুম, বাথরুমটা একটু দেখাই কেমন দেখতে, তো আছে কি। এই হচ্ছে বাথরুম, ওয়াশরুম, এইরকম স্নানের ব্যবস্থা। লোকজন, আমরা যে কদিন ছিলাম এখানে স্নান দান করলাম, ওয়াশরুম এরকম কাজ দিয়ে করা কিন্তু বেশ ভালো।
পরিষ্কার পরিচ্ছন্ন, মাঝে মধ্যে এখানকার যারা কেয়ারটেকার রয়েছে তারা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে দেয়। তো ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। জাস্ট ভিডিওটা ইচ্ছা হলো খাবার খেতে খেতে, আর সেটা শেয়ার করার ইচ্ছা হলো যে যদি কারো উপকার লাগে আর কি এখানে এসে। তো এখানে আসলে পরে অনেক বাঙালি, তাই না, প্রচুর বাঙালি এখানে, বেশিরভাগই বাঙালি। আমি যে দেখলাম এখানে প্রচুর বাঙালি, প্রচুর বাঙালি, এইট্টি পার্সেন্ট বাঙালি কিন্তু এই সেন্ট জন হসপিটালের জন্য মানে আসে, প্রচুর বাঙালি। আমি দেখলাম লোকাল লোক এখানকার কিন্তু খুবই কম বলতে গেলে। তো ভিডিওটা এই পর্যন্ত রাখছি।